গরমকালের সবজির মধ্যে একটি অন্যতম সবজি হলো পটল। পুষ্টিগুণে ভরা এই পটল কিন্তু রোজ রোজ একই ধরনের সবজি খেতে খেতে আমাদের একঘেয়ে চলে আসে। তাই আজকে একটু অন্যরকমভাবে পটলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কোনো অতিথি এলেও এটি সহজেই পরিবেশন করা যায়। এর জন্য আমি কিছুক্ষণ আগে অল্প পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিলে খুব ভালো হয়, না তো 3-4 ঘন্টা আগে ভিজালেই হবে। পটলের অল্প পরিমাণে খোসা রেখে গোল গোল করে পটল টুকরো করে নেওয়া হয়েছে। টুকরো করে নেওয়া হয়েছে আলু, সাথে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে টমেটো নিয়েছি, এটা খুব অল্প পরিমাণেই দিতে হবে। আর নিয়েছি কুচানো পেঁয়াজ। এবার রেসিপিটি আমরা বানিয়ে নেব। কড়াইতে তেল গরম হতে দিয়েছি, এর মধ্যে পটলের টুকরোগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। এই সময় আমি একটা মশলা বানিয়ে নেব, যার জন্য আমি একটি মিক্সির জারে আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে টমেটো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। এতে রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। পেস্টটি তৈরি হয়ে গেছে, অন্যদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার সেই কড়াইতে আমি দিয়ে দিলাম এক থেকে দুটো তেজপাতা এবং দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এরপর এটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ একটু বাদামি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু এবং ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে তারপরে এটাকেও খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আলু আর ছোলার ডাল প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখার মশলার পেস্টটি এবং সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলের টুকরোগুলি এবং তারপর আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম নুন এবং পরিমাণ মতো চিনি। এরপর আরও খানিকক্ষণ সময় ধরে হালকা আঁচে এটাকে কষিয়ে নিচ্ছি। বেশি জোর করে ভাজতে গেলে মশলা পুড়ে গেলে মোটেও ভালো লাগবে না, তাই কম আঁচে খানিকক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, কেন কি কষালেই সবজির টেস্টটা খুব ভালো হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করার পর আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম। এভাবে সিদ্ধ হতে দেওয়ার পর মাঝে মাঝে ঢাকনা খুলে আমি নেড়ে নিয়েছি যাতে তরকারিটি নিচে লেগে না যায়। সবজি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম মশলা অ্যাড করে দিলাম আর দিলাম সামান্য পরিমাণে ভালো ঘি দিয়ে তারপরে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রেখে দিলাম। এরপরে আমাদের সবজিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে এবং এর টেস্টও হয় অসাধারণ। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আমি খুব কম সময়ের মধ্যে রেসিপি ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি, যেগুলি অত্যন্ত সহজ এবং খুব সহজেই বাড়িতে বানানো যায়। তাই আমার চ্যানেলটিকে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব।